আসসালামু আলাইকুম, আমি ডক্টর মহসিনা লাকি, শিশু বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন রোগী দেখছি কলাবাগান ল্যাবএইডে। রোজার মাসে বাচ্চারা বড়দেরকে দেখে দেখে রোজা রাখার আগ্রহ প্রকাশ করে। এই সময় আমি মনে করি যে বাচ্চাদেরকে রোজা রাখতে আগ্রহী করা উচিত প্রত্যেকটা প্যারেন্টসদেরকে, কারণ রোজার এই আগ্রহ থেকে, রোজা রাখার আগ্রহ থেকে, রোজা রাখার যে অভ্যাসটা সেটা আস্তে আস্তে গড়ে তোলা সম্ভব। রোজাতে সেহরি এবং ইফতারটা যদি ঠিকমতো মনোযোগ দিয়ে করা যায়, সেহরি এবং ইফতারের খাবার মেনুতে যদি প্রপার প্রোটিন, ভিটামিন এবং শর্করা জাতীয় খাবারের কম্বিনেশন করা যায়, তাহলে কিন্তু ইজিলি বাচ্চাদের নিউট্রিশনের দিকটা কভার করা যায়। 7 বছরের নিচে বাচ্চাদের রোজা রাখা কম্পালসারি না, তবে বাচ্চারা যদি আগ্রহ প্রকাশ করে তাহলে পরে ঘন্টা বেসিসে তাদেরকে উপোস রাখার প্র্যাকটিসটা করা সম্ভব। এতে কি হবে, বয়স অনুযায়ী যখন ঘন্টা বাড়িয়ে বাড়িয়ে তাদেরকে fasting টা প্র্যাকটিস করা হবে, আস্তে আস্তে বয়সন্ধির পরে যখন রোজা রাখা ফরজ হয়ে যাবে তখন রোজা রাখাটা তাদের জন্য সহজ হবে। রোজার সময় যে বিশেষ জিনিসগুলাতে, দিকগুলাতে বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হয় সেগুলো হলো ওদের পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা করা। সকালে এবং বিকেলে যেহেতু সেহরিতে উঠতে হয়, তাই ঘুমের সময়টায় বাচ্চাদের কিন্তু একটু হ্যাম্পার হয়। তাই যখনই সময় পাবে একটু বিশ্রাম নেওয়া, আউটডোর গেমগুলো থেকে বিরত থাকা, ইনডোর গেমে ওদেরকে উৎসাহিত করা এবং দুপুরে শর্ট একটা ন্যাপ নেওয়া, ঘুম নেওয়া। তাহলে পরে হবে কি, বাচ্চারা একটু স্বস্তি পাবে, শরীরটা একটু রেস্টে থাকবে। এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করার মাধ্যমে ওদেরকে হাইড্রেশন মেনটেন করা এনশিওর করতে হবে। হাইড্রেশন কি করে মেনটেন হচ্ছে এটা বোঝা যাবে প্রস্রাবের কালার দেখে। যদি প্রস্রাবের কালারটা পরিষ্কার থাকে তাহলে আর কোনো ঝুঁকির সম্ভাবনা থাকবে না। তবে দীর্ঘস্থায়ী কোনো শারীরিক সমস্যা যদি বাচ্চার থেকে থাকে তাহলে অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী রোজার ব্যাপারটা নিশ্চিত হয়ে জেনে নিতে হবে। এইভাবে করে আস্তে আস্তে প্র্যাকটিস করলে পরে আমি মনে করি যে বাচ্চাদের সহ পরিবারের সবাই একসাথে রোজা রেখে রোজার আনন্দটা উপভোগ করার সাথে সাথে মাহে রমজানের যে মাহাত্ম্যটা এটা বাচ্চাদের মধ্যে এস্টাবলিশ করা সম্ভব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।